Hello everyone, good evening. তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আজকে হচ্ছে ষষ্ঠী। তো এখন বাজে বিকেল 5টা। তো আমরা রেডি হয়ে গেছি, তো সবাই আগে চলে গেছে। তো আমরা যাচ্ছি আজকে একটু শ্রীভূমির ঠাকুর দেখতে। তো চলো, আমার ননদরাও এসছে, তো সবাই মিলে আমরা যাচ্ছি এখন শ্রীভূমির ঠাকুর দেখতে।
তো আমরা চলে এসেছি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই যে দেখতেই পাচ্ছ মানুষের এত ভিড়। তো আমরা এখন এসেছি, তো এখন বাজে সন্ধে 5:30। তো আমরা একটু তাড়াতাড়ি এসেছি, তো তাও দেখো মানুষের, তো যাচ্ছি, খুব একটা অসুবিধা হচ্ছে না, ভিড় তো আছেই। তো যেতে যেতেই পৌঁছে যাবো। এ দেখো একটু একটু খালি খালি আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা যে এই টাইমে এসে যে ঢুকতে পারবো সেটাই ভাবতে পারিনি, কিন্তু মানুষের প্রচুর ভিড়, কিন্তু খুব একটা কষ্ট হয়নি। ভিড় তো থাকবেই, পুজোতে ভিড় থাকবে না সেটা কি হয়, সে তো ভিড় হবেই। চলো আমরা একদম গেটের সামনে চলে এসেছি, এবার ঢুকছি। ওফ, দেখতে পাচ্ছ লোকে লোকময় একদম। কিন্তু জায়গাটা এতটাই চওড়া, তো সেই জন্য কোনো ধাক্কাধাক্কি নেই, সব লোকরা যেরকম নর্মাল যাচ্ছে এরকম আস্তে আস্তেই যাচ্ছে। তো এই যে আমরা এসে গেছি একদম মানে মুখের কাছেই, প্যান্ডেলের সামনেই। উফ, লোক দেখতে পাচ্ছ কত লোক। তো চলো ফাইনালি আমরা এসে গেছি শ্রীভূমি প্যান্ডেলে। দেখো কি সুন্দর যে প্যান্ডেলটা করেছে, যে কি বলবো তোমাদের, এত সুন্দর প্যান্ডেল হয়েছে সাদার ওপরে। আর মূর্তিটা তো অসাধারণ মূর্তি। মূর্তিটা মানে বলেছে মূর্তিটার মধ্যে ডায়মন্ড লাগানো আছে। এত সুন্দর মূর্তিটা যে কি বলবো, তোমরা নিজেরাই চোখে দেখো, যারা তো দেখেছো তারা তো জানোই এত সুন্দর মূর্তি যে কি বলবো, দেখলে মানে তোমার চোখ মন ভরে যাবে একদম, এত সুন্দর। সত্যি আমার ঠাকুরটা খুব ভালো লেগেছে।
না না, ওটা না। আমরা বেরিয়ে ঠাকুর থেকে বেরিয়ে আইসক্রিম খাচ্ছি আর কোল্ড ড্রিঙ্কস। হচ্ছে ষষ্ঠীর দিন কেউ বলবে না, যা ভিড় দেখতে পারলে। ভাবো ষষ্ঠীর দিন এত ভিড়, এখনো সপ্তমী অষ্টমী নবমী বাকি আছে।